মায়ের কত রূপ কত নাম, এই মাকে ঘিরে তৈরি হয়েছে এক একটা স্থানে এক একটা পীঠস্থান। নদিয়ার নাকাশীপাড়া থানার মাঠপাড়া গ্রামবাসীদের উদ্যোগে এবারও শ্যামসুন্দরী মায়ের পুজো অনুষ্ঠিত হলো। শ্যামসুন্দরী মায়ের পুজো সম্পর্কে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, কলকাতার মানিকতলা এলাকায় বেড়াতে গিয়ে কালী মায়ের মূর্তিকে দেখে আকৃষ্ট হন এলাকার কয়েকজন বাসিন্দা। তারপর থেকে তারা পরিকল্পনা করেন তারা নিজেদের গ্রামে কলকাতার মাকে নিয়ে এসে পূজিত করবেন। যেমন ভাবা তেমনই কাজ। প্রথম দিকে কয়েকজন এই পুজোয় অংশগ্রহণ করলেও বর্তমানে গ্রামের বেশিরভাগ মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন এই পুজোকে কেন্দ্র করে। পুজোর পাশাপাশি যেমন গ্রামবাসীদের মধ্যে ভোগ বিতরণ করা হয়, পাশাপাশি গ্রামবাসীরা পুজোকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। বলা যেতেই পারে গ্রামের কচিকাঁচারা প্রতি বছর এই পুজোর অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য অধীর আগ্রহে থাকে। গ্রামবাসীদের ধারণায় মায়ের রূপের মূর্তি দেখলে মায়ের প্রতি ভক্তি আরো বেড়ে যায়, বিশ্বাস আরো ভক্তিতে। এবছর তাদের পুজো দ্বিতীয় বছরে পড়ল।
আমাদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমরা এখানে একটা পুজো করব, কিন্তু সবাই একসাথে জোট হয়ে না হলে তো এই পুজোটা করা যায় না। তাই আমরা সব পাড়ার অধিবাসী বৃন্দরা সব একসাথে জোট হয়ে আমরা বললাম ঠিক আছে, এবার তাহলে মানে একটা অন্য সময় পুজো করতে হবে, নট কোনো পুজোর সময়। তাই বলে আমরা এই ফাল্গুন চৈত্রি মাসটা বেছে নিলাম। দিয়ে আমরা এই মধ্যে আমরা এই পুজোটা করতে খুব উদ্যোক্তা নিয়েছি। এবার সামনের দিন আমরা আরও এই পুজোটা বড় করে করার চেষ্টা করব এবং এই মায়ের নাম আমরা রেখেছি শ্যামা সুন্দরী মা।
শ্যামা সুন্দরী রাখার কারণটা কি?
শ্যামা সুন্দরী মা রাখার কারণ হচ্ছে শিয়ালদার পাশে একটা বড় মন্দির আছে, ওখানে এই মায়ের বড় মন্দির আছে। তাই ওই মাকে আমাদের ভীষণ ভালো লেগেছেন। তাই আমাদের তখন পরিকল্পনা হলো যে তাহলে আমাদের এখানে মায়ের পুজো করব, সেই মায়ের নাম রাখবো আমরা শ্যামা সুন্দরী মা। সেই হিসাবে আমরা এই মায়ের নাম রেখেছি শ্যামা সুন্দরী মা।
মানে কলকাতার শ্যামা সুন্দরীকে নিয়ে এলেন বেথুয়াতে।
একদম একদম।
আপনার নাম?
খুব ভালোবেসে নেয় অলৌপি চ্যাটার্জি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।